সিঙ্গাপুরে করা ময়নাতদন্তের রিপোর্ট এলো গরিমার হাতে। অবশেষে সামনে এলো জুবিন গার্গের মৃত্যুর প্রকৃত কারণ। ময়নাতদন্তের রিপোর্ট কি বলছে? বৃহস্পতিবার শোনা গিয়েছিল স্কুবা ডাইভিং নয়, বরং সাঁতার কাটতে গিয়েই জলে ডুবে মৃত্যু হয়েছে জুবিন গার্গের। শুক্রবার সেই গুঞ্জনে শিলমোহর পড়ল। খবর, সিঙ্গাপুর সরকার ময়নাতদন্তের রিপোর্ট তুলে দিল গায়কের স্ত্রী গরিমা শইকিয়া গার্গের হাতে। সেখানে স্পষ্ট উল্লেখ করা হয়েছে, স্কুবা ডাইভিং করার সময় নয়, সিঙ্গাপুরের একটি দ্বীপে সাঁতার কাটতে গিয়ে ডুবে মারা গিয়েছিলেন তিনি। সিঙ্গাপুর পুলিশ বাহিনী এসভিএ প্রয়াত গায়কের ময়নাতদন্তের রিপোর্ট তার উপর ভিত্তি করেই তৈরি প্রাথমিক অনুসন্ধানের একটি অনুলিপি ভারতীয় হাই কমিশনের হাতে তুলে দিয়েছে। পাশাপাশি সিঙ্গাপুর পুলিশ জুবিনের স্ত্রী গরিমার সঙ্গেও কথা বলে। প্রসঙ্গত, ভারত সিঙ্গাপুর কূটনৈতিক সম্পর্কের ষাটতম বার্ষিকী এবং ভারত আসিয়ান পর্যটনের বর্ষপূর্তি উদযাপনে যোগ দিতে গিয়েছিলেন গায়ক। ময়নাতদন্তের রিপোর্ট দেওয়ার পাশাপাশি সিঙ্গাপুরের প্রশাসন আরও জানিয়েছে, জুবিনের মৃত্যু বিষয়ক পুলিশি তদন্ত এখনও চলছে। তাই তার অনুরাগীদের এই মর্মান্তিক ঘটনার সঙ্গে জড়িত কোনো ভিডিও বা ছবি সমাজ মাধ্যমে ভাগ না করার পরামর্শ দিয়েছে তারা। প্রসঙ্গত, তদন্তের শুরুতেই গায়কের মৃত্যুর নেপথ্যে নাশকতার সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন সিঙ্গাপুর সরকার।